আমরা কোনো গল্প মানি না, আলোচনা ছাড়া, আলোচনা ছাড়া আর কোনো গল্প মানি না। আলোচনা, আলোচনা, আলোচনা হোক, আলোচনা হোক, আলোচনা, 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 আলোচনা।
পুলিশ প্রশাসনের সাথে কোনো বিরোধ আমাদের নয়, রাস্তা আটকানোর কোনো উদ্দেশ্য আমাদের নয়। আমাদের দাবি আদায় হচ্ছে একমাত্র কাজ। আজকে আমাদের মনোজ পান্তের সাথে কথা বলতেই হবে।
আমরা আলোচনা, আমরা আলোচনা চাই, আর কোনো কিছু চাই না, আলোচনা চাই।
এখানে যারা আছেন গত নয় অক্টোবর আমাদের গত নয় অক্টোবর আমাদের অভিজ্ঞতা হচ্ছে, ওনারা আমাদেরকে নিয়ে গেলেন, ওনারা কথা বলার চেষ্টা করলেন, কথা বললেন না।
মুখ্যমন্ত্রী আলোচনা চাই।
আমরা চার হাজার মিল করেছি, আমাদের সাথে কথা বলেনি। মাস্টারমশাই মানুষ, আমরা রাস্তা আটকানোর কোনো উদ্দেশ্য নয়। পশ্চিমবঙ্গের এটা আমরা
এই দেখুন, আপনারা যারা ঘরে বসে আছেন তারা একটু দেখুন, দেখুন জমায়েতকে হাসাহাসি করেন। আরে দেখুন এই অল্প জমায়েত নিয়ে আমরা কি করেছি দেখুন। পরিকল্পনা থাকলে অনেক কিছু হয়, পরিকল্পনাবিহীন কোনো কিছু হয় না। মুখ্য সচিবকে আলোচনায় বসতে আমরা আজকে বাধ্য করব।
সুতরাং কুড়ি মিনিট একটা ফোনে কথা বলা যেতে পারে, আমরা আপনাদের রাস্তা আটকানোর কোনো উদ্দেশ্য নয়। এটাই হচ্ছে কথা। আলোচনাটা চলুক, কুড়ি মিনিটের মধ্যে আপনারা বলুন, আমরা ওয়াই চ্যানেলে গিয়ে বসছি। আমরা এখানে রাস্তা আটকানোর জন্য কোনো উদ্দেশ্য আমরা বসবো না। পশ্চিমবঙ্গের কোনো মানুষের ক্ষতি হোক এটা মাস্টারমশাইরা চাইতে পারে না। আমরা আট হাজার দশ হাজার টাকার মাস্টারমশাই, আমাদের সংসারটা চলছে না। এই সরকার কথাটা শুনছে না বলে আজকে আমরা বাধ্য হচ্ছি এই জায়গাটা বসার। আপনাদের আপনারা মনে করতে পারেন যে মাস্টারমশাইরা আমাদের সাথে এরকম করছেন কেন, কিন্তু আমরা নিরুপায়। সবাই আপনারা কেউ সিদ্ধান্ত নিতে যাবেন না, সবাই একসাথে আমরা
এই যে আজকে আমাদের সঙ্গে আলোচনায় বসতে হবে, মুখ্যমন্ত্রী অথবা মুখ্য সচিবকে আলোচনায় বসতে হবে। কোনো রকম প্রতারণা নয়, কোনো রকম প্রতারণা মানছি না, কোনো রকম প্রতারণা চলবে না। আমরা আলোচনায় বসতে প্রস্তুত। আমরা এগারোটি সংগঠন আছি, এগারোটি সংগঠনের এগারো জন আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে বসবো। মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ছাড়া আমরা কোনো রকম এই অবরোধ তুলছি না, আমরা কোনো রকমভাবে নয়,
বন্ধ করবেন না, আমি বলি, আমি বলি আজকে বন্ধ করে দিয়েছি। আজকে আজকে আমরা যে যেভাবেই হোক না কেন এই মিছিলকে নিয়ে আমরা মুখ্যমন্ত্রীর দরবারে পৌঁছবই এবং অথবা আমাদের প্রতিনিধিদের নিয়ে মুখ্যমন্ত্রীর দরবার অথবা মনোজ পন্থকে যেতেই হবে।
বন্ধ হয়নি।
আজকে আমরা এই মুহূর্তে যেভাবে ধর্মতলার মোড়কে অবরোধ করে রেখেছি, আর দশ পনেরো মিনিটের মধ্যে অবরোধ হলে কলকাতা অবরুদ্ধ হয়ে যাবে। আমরা জানি আমাদের কোনো কিছু করার নেই।